মরিচবাতির দুনিয়ায় আপনাদের স্বাগত। আমি বিশ্বজিৎ দত্ত আবারও চলে আসলাম Servicing World channel থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লাল কালার মরিচবাতির ছড়া, নীল কালার মরিচবাতির ছড়া, গোল্ডেন কালার মরিচবাতির ছড়া, গোলাপি কালার রয়েছে, তারপর রয়েছে সবুজ কালার, ঠিক আছে, 6টা কালার রয়েছে, লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা। প্রত্যেকটা ছড়া 90 ফিট লম্বা, 60 হাত। প্রত্যেক ছড়া মরিচবাতি আপনারা আমাদের থেকে 350 টাকায় আসলে নিতে পারবেন। একদম ভালো মানের 2576 তার সাথে পাচ্ছেন আপনারা ডায়মন্ড বাতির মরিচবাতির ছড়া। তো চলুন আমরা নতুন স্টেপে চলে আসি। দেখতে পাচ্ছেন একটা লাইটিং ডিসপ্লে বোর্ড তৈরি করা হচ্ছে। এটা একটা বাসা বাড়ির জন্য লাইটিং ডিসপ্লে বোর্ড। আমরা ভালো মানের ডায়মন্ড বাতি দিয়ে আসলে বোর্ডটা তৈরি করতেছি। এটা অনেক বছর লাস্টিং করবে। প্রত্যেকটা কিন্তু বাতির পিছনে ঝালাই করা হচ্ছে। এরকম লাইটিং ডিসপ্লে বোর্ড যদি আপনারা চান আমাদের থেকে যে কোনো বাতি দিয়ে আসলে বানিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু মালামাল কুরিয়ার করা হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, ঠিক আছে। মালামাল হাতে পেয়ে টাকা দেবেন, আগে আপনাদের একটা টাকাও দেওয়া লাগবে না। তো দেখতে পাচ্ছেন লাল কালার আর গোলাপি কালার মরিচবাতি সুন্দর করে জ্বলছে। এরপরে কিন্তু আমরা বাকি কালারগুলো আপনাদেরকে দেখাবো, যেমন সবুজ কালার, গোল্ডেন কালার, সাদা কালার, নীল কালার, গোলাপি কালার। প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যত ছড়া প্রয়োজন নিতে পারেন। যদি অনেক বেশি ছড়া নেন হয়তো একটু কমাইয়া আসলে আমরা নিব। তো প্রত্যেক ছড়া মরিচবাতি কিন্তু 100% কপার, মানে তামার তার দিয়ে বানানো, 2576 অরিজিনাল তামার তার দিয়ে বানানো, ডায়মন্ড বাতি ব্যবহার করা হয়েছে। এছাড়াও আপনারা আমাদের থেকে ভালো মানের 2576 তারের কয়েল, ভালো মানের ডায়মন্ড বাতি, 8 mm বাতি, এছাড়াও নতুন 25 সালের যে ভালো মানের যে এলইডি বাল্বটা আছে সেটাও আপনারা আমাদের থেকে নিতে পারেন। 3 mm, 5 mm, 8 mm প্রত্যেকটা বাতি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সকল বাতি আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাবেন আসলে। আর ব্যাকেলাইটের ক্যাপ, মানে এই মরিচবাতি বানানোর জন্য যে ক্যাপ ইউজ করা হয় এটা কিন্তু প্লাস্টিকের না, ব্যাকেলাইটের। আপনারা আমাদের থেকে ব্যাকেলাইটের ক্যাপ, ঠিক আছে, পাবেন, সেটা কিন্তু অনেক টেকসই। আর প্লাস্টিকের ক্যাপ কিন্তু বেশি দিন টিকে না, ওইটা কিন্তু আসলে কিছুদিন পর ভেঙে যায় কিংবা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আর এছাড়াও আপনারা আমাদের থেকে চাইলে চরকি লাইটগুলো, যেমন দেখতে পাচ্ছেন এটা কিন্তু সারা বাংলাদেশ দাপিয়ে বেড়াচ্ছে। এইরকম ভালো মানের চরকি লাইট আমাদের থেকে নিতে পারেন। এটাতে রয়েছে আসলে 2000 প্লাস খেলা। 2000 প্লাস খেলা হলেও আসলে আপনারা এই কমপ্লিট সেট কিন্তু নিতে পারেন আমাদের থেকে 4000 টাকায়। আর 200 টাকা কুরিয়ার আপনাদের করতে হবে।
আর অন্যান্য মালের জন্য আসলে কোনো কুরিয়ার আগে খরচ দেওয়া লাগবে না। এছাড়াও আপনারা আমাদের থেকে চাইলে ৩২ খেলার লকার মেশিন, যেটা আসলে মরিচবাতি ওয়ান কালারগুলো দৌড়াদৌড়ি করা হয়, অনেক খেলা আছে, ৩২ খেলার লকার মেশিন আপনারা আমাদের থেকে নিতে পারেন। আমরা কিন্তু নিজেরা তৈরি করে আপনাদের কাছে আসলে প্রত্যেকটা মালামাল পাঠাই। তো মালামালের কোয়ালিটি হেভি, আপনারা চাইলে আমাদের থেকে আপনারা প্রত্যেকটা মালামাল নিতে পারেন। আমাদের থেকে আপনারা পারগান, হ্যালোজিন, রোড লাইট, মরিচবাতির বিভিন্ন মালামাল, চরকি লাইট, ৩২ খেলার লকার মেশিন, এছাড়াও লাইটিংয়ের যত মালামাল আপনারা আমাদের থেকে চাইলে নিতে পারেন। এখন আপনাদেরকে আমরা দেখাবো গোল্ডেন কালার বাতি। আসলে এটা কিন্তু পুরো বাংলাদেশে viral. ডায়মন্ড বাতি কিন্তু অসাধারণ জ্বলে। আর এইরকম আপনারা আমাদের থেকে ৬টা কালার বাতি কিন্তু নিতে পারেন, যেটা আপনারা কিছুক্ষণ আগেই দেখতে পেয়েছেন। এখন ডায়মন্ড বাতিটা কীরকম সেটা একটু ভিতর থেকে দেখাই। দেখুন, একটা বাতির ভিতরে কিন্তু ৭টা বল, দেখছেন? এই ৭টা বল কিন্তু সুন্দরভাবে আসলে জ্বলে, ৩৬০ ডিগ্রি অ্যাঙ্গেলে আসলে আলোটা ছড়ায়। আর এইরকম স্বচ্ছ কাচের ভিতর দিয়ে কিন্তু খুব সুন্দর আলোটা ছড়ায়। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে মালামাল কুরিয়ার করে থাকি। যাদের যে কয় ছড়া প্রয়োজন আপনারা নিতে পারেন। বাসা বাড়ির জন্য কিন্তু আপনারা নিতে পারেন। কিভাবে বাসা বাড়িতে আপনারা এই লাইটিংগুলো সেট আপ করবেন সম্পূর্ণটা আমরা আপনাদেরকে আসলে ভিডিও কলে দেখিয়ে দেব। সেটা কিন্তু আপনারা ফ্রিতেই আসলে সার্ভিসটা পাবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্টস করে সাথেই থাকুন।